আজকে আমি নিয়ে এসেছি সকলের জন্য বিয়েবাড়ির স্টাইলে আলুর ঝুরি ভাজা। আলুর ঝুরি ভাজা বানানোর জন্য আমি আমার পরিমাণ মতো আমি এই আলুগুলো নিয়েছি, জলে ভিজিয়ে নিয়েছি। আলুটা না সবসময় জলে ভিজিয়ে নিলে কী হবে, কালো কষটা বেরোবে না। আর এতে আমি বটিতে কাটলে কী হবে, এত সরু সরু কিন্তু হবে না। সেই জন্য আমি এইটাতে যেগুলো মোটা দেখবেন সেইটা দিয়ে আলুগুলো ছাড়ানোর চেষ্টা করবেন। আর একটা একবার এইভাবে লম্বা করে দেবেন, আর লম্বা করে আলুটা ধরবেন, আর লম্বা লম্বা আলু নিতে হবে, তাহলেই লম্বা লম্বা একদম সরু সরু এইভাবে গ্রেট করে নিতে হবে। তারপরে একদম জল দিয়ে আলুগুলোকে এইভাবে কুঁড়ে নিতে হবে আর জলের মধ্যে দিতে হবে। আর ওপর নিচ করলে হবে না, একদম নিচে দিয়ে নিচে দিয়ে দিলে কী হবে, লম্বা লম্বা ভাবে আসবে। এইভাবে আমি বারবার জল পাল্টে নেব যতক্ষণ না সাদা জল আসবে। অনেকবার জল পাল্টাতে হবে। জল পাল্টে পাল্টে আমি কিন্তু একদম সাদা জল যখন আসবে তখন এটাকে আমি শেষ করে দেব। ব্যাস, এরপরে আমার কিন্তু সাদা জল এসে গেছে, আর কিন্তু আমি ধোবো না। এবার আমি কি করব, দেখুন কি সুন্দর সাদা জল এসে গেছে আর একদম লম্বা লম্বা পরিষ্কার বোঝা যাচ্ছে। এরপর আমি কি করব, ফ্রিজের জল নেব ঠান্ডা, সেই জলের মধ্যে আমি পাতিলেবু দেব। তাহলে কি হবে, আলুগুলো কিন্তু আর একটু সাদা হয়ে যাবে। তো আমি একটু পাতিলেবুর রস দিয়ে দিলাম আর ফ্রিজের ঠান্ডা জল দিলাম, দিয়ে আলুগুলো আমি এবার লাস্টবারের মতো এই জলটাতে আমি দিয়ে দিলাম। কুড়ি মিনিট মতো এই জলটাতে ভেজানো থাকবে। কুড়ি মিনিট মতো ভেজানোর পর কুড়ি মিনিট বাদে আমি জল থেকে তুলব। আলুগুলোকে খুব ভালো করে চেপে চেপে নিয়ে একটা বর্তনের মধ্যে রাখবো। তারপরে এরকমভাবে একটা ছাকনা নেব, ছাকনা ঝুড়ির মধ্যে আলুগুলোকে দিয়ে দেব যাতে জলটা আরও ঝরে যায়। ছড়িয়ে ছড়িয়ে দিলে জলটাও ঝরে যাবে আর আলুগুলো একটু শুকনো শুকনো হয়ে যাবে। এইভাবে আমি দিয়ে দিলাম। বড় জায়গা হলে আরও ভালো হয়। তো আমার জলটা যতটা ঝরলো বাকিটা আমি কি করব, ফ্যানের তলাতে আমি আর একটা কাপড় বিছিয়ে দেব। ফ্যানের তলায় কাপড়টা বিছিয়ে দিলে কী হবে, জলটা ফ্যানের হাওয়াতে আর একটু টেনে নেবে। সেই জন্য আমি একটা কাপড় বিছিয়ে দিয়ে তার উপরে আলুগুলো আমি পাতলা পাতলা করে ছড়িয়ে দিচ্ছি, তাহলে কী হবে, জলটা কাপড়টাও টেনে নেবে আর একটু শুকনো হয়ে যাবে। তো মোটামুটি আমার শুকনো হয়ে গেছে। যতক্ষণ আমার কড়াইটা গরম হতে আর তেলটা গরম হতে টাইম লাগবে ততক্ষণ ওটাকে আমি শুকিয়ে নেব হালকা হাওয়াতে, বেশি শুকানোর কোনো দরকার নেই। এবার কড়াইয়ে একটু বেশি মতো তেল দিয়ে আর কড়াইটা একটু বেশি হিট করতে হবে, করে আলুটাকে সুন্দর করে, আর বেশি চেপে চেপে কিন্তু নাড়লে চলবে না, আলুটা যেন ভেঙে না যায়, লম্বা লম্বা যেমন হয়ে আছে এইভাবেই কিন্তু লম্বা লম্বাভাবেই আলুটাকে ভেজে তুলতে হবে। ফুল আঁচ দিয়েছি, খুব তাড়াতাড়িভাবেই কিন্তু এটা ভাজা হয়ে যাবে। তো আমার একটু লাল হওয়ার আগেই কিন্তু তুলতে হবে, খুব ব্যালেন্স নিয়ে। আমার ভাজা হয়ে গেছে, একটু আমি দেখলাম টিপে, হ্যাঁ একটু এবার ঠান্ডা হলে আরেকটু আলুটা কড়কড়ে হবে, ওই জন্য তাড়াতাড়ি আমি তুলে নিয়েছি। এইবার এই তেলেই আমি বাদাম ভেজে নেব, আর নেব কারি পাতা, টাটকা কারি পাতা আর বাদাম আমি একসাথে ভেজে নেব, দিয়ে আমি আলু ভাজার উপরে দিয়ে দেব। দেখুন আলু ভাজার আমার হয়ে গেছে, প্লেটে আমি দিয়ে দিয়েছি আর একদম মচমচ করছে, পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। তো এইভাবে আমি আলু ভাজাগুলো বানিয়ে নিলাম। আপনারা অবশ্যই এইভাবে বানিয়ে রেখে দেবেন, চায়ের সাথে খাওয়া হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো রেসিপিতে। আপনারা এইভাবে বর্ষাকালে সন্ধ্যায় বানিয়ে রেখে দেবেন, তাহলে চায়ের সাথে খাওয়া হবে। সকল বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আমার কেমন হলো। ওপর থেকে হালকা নুন দিয়ে দেবেন, তাহলে খেতে আরও সুন্দর লাগবে।